ONP humanity of Bangladesh group কর্তৃক আয়োজিত আজকের এই সেশনের কর্ণধার জনাব রুহুল কুদ্দুস রিফাত স্যার, ওনাকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে উপস্থিত আছেন বাংলার মেন্টর জনাব শ্রদ্ধেয় সম্মানিত Abdus Sobhan sir, United humanity family গ্রুপের অর্গানাইজার জাফর ইসলাম স্যার এবং জীবনধারা হিউম্যানিটি অফ কলকাতা গ্রুপের হোস্ট SK Munnab Ali sir সহ এখানে উপস্থিত আমার প্রাণপ্রিয় ফাউন্ডার্স বৃন্দ, সবাইকে আমার সালাম, শুভেচ্ছা, ভালোবাসা ও শ্রদ্ধা। আরও একজনের নাম না বললেই নয়, তিনি খুব সুন্দর করে কথা বলেন, আমি ওনাকে খুব মনোযোগ সহকারে শুনি। তিনি আমাদের সবার প্রিয় জনাব মকসেদুল সরকার স্যার, আপনাকে ধন্যবাদ স্যার। আজকের টপিক ভোগে সুখ নাই, সরি, ত্যাগেই সুখ। সত্যিকারের সুখ ভোগে নয়, ত্যাগে। আত্মত্যাগ, পরোপকার ও আত্মসংযমই প্রকৃত শান্তি ও আনন্দ এনে দেয়। মানুষ সাধারণত মনে করে ধন সম্পদ, বিলাসিতা বা ভোগ বিলাসের মধ্যেই সুখ লুকিয়ে আছে, কিন্তু বাস্তবতা হলো এসব জিনিস ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী আনন্দ দিতে পারে, কিন্তু চিরস্থায়ী সুখ দিতে পারে না। প্রকৃত সুখ তখনই আসে যখন মানুষ নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠে অন্যের কল্যাণে নিজেকে নিবেদন করে। ত্যাগের মধ্যেই আত্মার প্রকৃত প্রশান্তি ও আনন্দ রয়েছে। ত্যাগ মানে কেবল সম্পদ দান করা নয়, বরং লোভ, স্বার্থপরতা ও অহংকার ত্যাগ করা ত্যাগের অন্তর্ভুক্ত। যারা শুধু নিজের সুখের কথা ভেবে তারা কখনো গভীর শান্তি পায় না, কিন্তু যারা অপরের কল্যাণে আত্মনিয়োগ করে তারা সত্যিকারের সুখ অনুভব করে। ইতিহাসে দেখা যায়, যেসব মহান ব্যক্তি নিঃস্বার্থভাবে মানবতার সেবা করেছেন তারাই প্রকৃত সুখী ছিলেন। ত্যাগের মাধ্যমে মানুষ আত্মিক শান্তি পায় না, বরং সমাজেও ইতিবাচক পরিবর্তন আনে। নিজের চাহিদা কমিয়ে অন্যের জন্য কিছু করা যায়, তবে তা আত্মতৃপ্তি এনে দেয়। তাই ভোগ নয়, বরং ত্যাগেই প্রকৃত সুখ নিহিত। কথা বলবো ডিজিটাল মার্কেটিং। এখনকার সময়ে নতুন করে বলার কিছু নাই।
কারণ everything is now digital and we are living in marketing era. Digital marketing এখন বেসিক্যালি সিভিলাইজেশন চেঞ্জিং ট্রু। কিন্তু ডিজিটাল মার্কেটিং বলতে আমরা কতগুলো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন ধারণাকে বুঝি, যেমন Facebook, SEO, I mean search engine optimization or search engine marketing, e-commerce, affiliate marketing, content marketing, এমন অনেকগুলো টার্ম, বিক্ষিপ্ত টার্ম আমরা ডিজিটাল মার্কেটিং এর সাথে এগুলো অ্যাসোসিয়েট, এগুলা ডিজিটাল মার্কেটিং এর সাথে রিলেটেড। কিন্তু ডিজিটাল মার্কেটিং এর স্কাই ভিউটা না জানার কারণে এসব টার্ম অ্যান্ড জার্গন বিভিন্ন সময়
ঠিক আছে, শুয়ে পড়ো।
কিন্তু হ্যালো, আমাকে কি শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে, clear sir, clear, continue.
Okay okay Okay.
please.
এগুলো ডিজিটাল মার্কেটিং এর সাথে রিলেটেড, কিন্তু ডিজিটাল মার্কেটিং এর স্কাই ভিউ না জানার কারণে এসব টার্ম অ্যান্ড জার্গন বিভিন্ন সময় কনফিউশন তৈরি করবে। আমরা ডিজিটাল মার্কেটিং এর স্কাই ভিউটা দেখার চেষ্টা করব। Digital marketing basically a combination of digital and marketing. Digital marketing হচ্ছে ডিজিটাল এবং মার্কেটিং এর কম্বিনেশন। এখন আমরা ডিজিটাল মার্কেটিং পেশায় আছি অনেক দিন ধরে। আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাই ডিজিটাল মানে কি, অনেকের কাছে হয়তো কনসেপ্টটা পরিষ্কার না, বা মার্কেটিং এর বেসিক যে আইডিয়া সেটা আমাদের কাছে পরিচিত না। যে কারণে অনেক সময় মার্কেটিং এর নামে আমরা বিভিন্ন রকমের ক্রাইম বা মার্কেটিং এর নামে আমরা এমন কিছু করতেছি যেটা আসলে মার্কেটিং এর প্রিন্সিপালের মধ্যে পড়ে না। আমরা একটু ডিজিটাল এবং মার্কেটিংটাকে ডিটেল বোঝার চেষ্টা করি। What's is digital and what is actually marketing? কারণ মার্কেটিং এর প্রিন্সিপালে যদি না পড়ে তাহলে সেটা ডিজিটাল হলেও সেটা মার্কেটিং না। ডিজিটাল হচ্ছে মূলত একটা টেকনোলজি এবং এই টেকনোলজিটা এখন বিভিন্ন পারপাসে ব্যবহৃত হচ্ছে। এটা পাবলিক হেলথ পারপাসে, এডুকেশন পারপাসে ব্যবহার হচ্ছে, ইভেন মিলিটারি পারপাসেও ব্যবহার হচ্ছে। যেমন ধরেন এখন যে ক্রুজ মিসাইল, ক্রুজ মিসাইল কিন্তু জিপিএস গাইডেড মিসাইল, অর্থাৎ ওই মিসাইলের মধ্যে জিপিএস সেট করা আছে। সেখানে যখন একটা অ্যাড্রেস দিয়ে দেওয়া হচ্ছে, ওই জিপিএস একেবারে ঠিকানা মোতাবেক গিয়ে পৌঁছাবে। সো মিলিটারি পারপাসেও কিন্তু ডিজিটাল টেকনোলজি ইউজ হচ্ছে।
ডিজিটাল টেকনোলজি সর্বত্র ব্যবহার হচ্ছে, বাট ইন our purpose, মানে আমরা যে কারণে ডিজিটাল টেকনোলজিটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে মার্কেটিং। এখন এই ডিজিটাল টেকনোলজিটাকে মার্কেটিং পারপাসে ব্যবহার করা হবে, তখন সেটাকে আমরা বলবো digital marketing. What is digital? Digital কোত্থেকে আসলো? আমরা সচরাচর নতুন একটা জিনিস দেখলেই সেটাকে বলি যে ডিজিটাল। ডিজিটাল মানে সামথিং নিউ, সামথিং মডার্ন। যেমন ডিজিটাল বাংলাদেশ মানে আধুনিক বাংলাদেশ, এমন কিছু একটা আমরা বুঝি বা বুঝাই। তো চলুন আমরা একটু ডিজিটাল জিনিসটা বোঝার চেষ্টা করি। The digital revolution, এই যে ডিজিটাল বিপ্লব, ডিজিটাল মানে হচ্ছে এনি ইলেকট্রনিক ডিভাইস, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেটা কম্পিউটারাইজড বা যেটাকে কম্পিউটার প্রোগ্রাম দ্বারা রান করা হয়। যেমন আপনার ডিজিটাল ঘড়ি, এই ঘড়ির মধ্যে একটা প্রোগ্রাম দেওয়া আছে যেটা সময়টাকে সংখ্যা হিসেবে দেখায়। ঠিক একই রকম ভাবে ডিজিটাল থার্মোমিটার, তার মধ্যে একটা কম্পিউটার প্রোগ্রাম দেওয়া আছে যেটা টেম্পারেচারকে সংখ্যা হিসেবে দেখায়। So digital, now digital is everywhere. সবকিছুর মধ্যেই এখন ডিজিটাল টেকনোলজি আছে। সব ইলেকট্রনিক্স ডিভাইসের প্রিটি মাচ হচ্ছে কম্পিউটারাইজড। পরবর্তীতে আরো ডিটেল আলোচনা করব এবং আমরা বুঝতে পারবো কিভাবে কানেক্টেড ওয়ার্ল্ডে বা কিভাবে আমরা ডিজিটাল এরিয়ায় বসবাস করতেছি এবং সেটা কিভাবে আমাদের লাইফ স্টাইলটাকে ইম্প্যাক্ট করে, যেখান থেকে মার্কেটিং এর ধারণাগুলো কিভাবে পরিবর্তিত হচ্ছে সেই কানেক্টিভিটির কারণে, যেটা এখন কম্পিউটার প্রোগ্রাম দ্বারা রান করে, তখন আমরা সেটাকে বলি ডিজিটাল। চার্লস ব্যাবেজ, উনি মূলত ব্রিটিশ গণিতবিদ এবং পদার্থবিদ। উনাকে আমরা কম্পিউটারের জনক হিসেবে জানি, কিন্তু আমরা আসলে কম্পিউটার বলতে যা বুঝি, উনি বেসিক্যালি এমন কোনো কিছু আবিষ্কার করেননি। কম্পিউটার বলতে যেমন ল্যাপটপ, ডেস্কটপ বা আমাদের ফোন, ট্যাবলেট, এমন কোনো কিছু তিনি আবিষ্কার করেননি। উনাকে কম্পিউটারের জনক যে কারণে বলা হয়, উনি প্রথম ডিসকভার করলেন যে মানুষ যন্ত্রের সাথে যোগাযোগ করতে পারে, অর্থাৎ কোনো একটা ইলেকট্রনিক্স ডিভাইসকে মানুষ একটা স্পেসিফিক কমান্ড দিতে পারে এবং যন্ত্র সে অনুযায়ী রেসপন্স করবে, মানে যন্ত্র সে অনুযায়ী আপনাকে আউটপুট দেবে। তার মানে যন্ত্রের সাথে মানুষ কমিউনিকেট করতে পারে, মানুষ যন্ত্রের সাথে কথা বলতে পারে। কিভাবে উনি তখন বললেন যে যন্ত্র, দুনিয়ার যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস দুইটা ডিজিট চিনে, একটা হচ্ছে 0 এবং 1। এখন এই 0 এবং 1 দিয়ে যদি আপনি কম্পিউটারকে কোনো ইনস্ট্রাকশন দেন, কম্পিউটার বা সেই ডিভাইস সে অনুযায়ী কাজ করবে। Very interesting. যেমন ধরেন আপনি আপনার সিলিং ফ্যানকে যদি প্রোগ্রাম করে দেন ভয়েস কমান্ড দিয়ে, তাহলে আপনি শুধু মুখে অন অফ বলবেন, চালু হবে বা বন্ধ হবে।
কারণ মেশিন এই 0 এবং 1 এই দুইটা ডিজিট চিনতে পারে। সো এই দুইটা ডিজিটের মধ্যে আমরা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসকে কোনো স্পেসিফিক কমান্ড দিতে পারবো এবং সে অনুযায়ী আমরা কাজ করাতে পারবো। সো এই যে 0 এবং 1, এই দুটো কি? এই দুটো হচ্ছে ডিজিট। ডিজিট মানে সংখ্যা। এই ডিজিট থেকে ডিজিটাল, 0 এবং 1, এটা হচ্ছে যে কোনো যন্ত্রের ভাষা। যন্ত্র শুধু এই দুইটা ডিজিট চিনে। এখন বিপত্তিটা বাঁধলো যেখানে, সেটা হচ্ছে মানুষের পক্ষে এই 0 এবং 1 দিয়ে প্রোগ্রাম লেখা সম্ভব নয়। আপনি আপনার কম্পিউটারের স্ক্রিনে এই মুহূর্তে যা দেখতেছেন বা ফোনে এই মুহূর্তে আমার বক্তব্য শুনতেছেন, ধরেন আপনি এখন একটা ভিডিও দেখতেছেন আমার এই ফোনে, আপনার ফোনে, সেখানে আপনি যে কালার দেখতেছেন, কথাগুলো শুনতেছেন বা বিভিন্ন জন কমেন্ট লিখতেছে, সেখানে আপনি যে লেখাগুলো পড়তেছেন, কম্পিউটারের কাছে সব কিছুই হচ্ছে মূলত অনেকগুলো 0 এবং 1। আমাদের কম্পিউটারের কাছে সবকিছুই মূলত 0 1। কম্পিউটার 0 এবং 1 বুঝতে পারে, কিন্তু মানুষের পক্ষে এই দুইটা ডিজিট বা 0 এবং 1 দিয়ে প্রোগ্রাম লেখা ইম্পসিবল। কারণ আপনি চিন্তা করেন, আপনি যখন এ লিখতেছেন, কম্পিউটারের কাছে এটা হয়তো 000011, then 000, then আবার 111111, এরকম কতগুলো 0 এবং 1। বি লিখতেছেন, সেটা অ্যানাদার সাইডে 0 এবং 1। সি লিখতেছেন, অ্যানাদার সাইড 0 এবং 1। একটা ইমেজ, সেটা কম্পিউটারের কাছে যতগুলো 0 এবং 1, সো মানুষের পক্ষে 0 এবং 1 দিয়ে কম্পিউটারকে ইনস্ট্রাকশন দেওয়া নিয়ারলি ইম্পসিবল। সো এখানে আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এই যে আমরা বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নাম শুনি, জাভা, পাইথন, আর, সিকিউএল বা এসকিউএল, তারপরে HTML, C++, এই যে কম্পিউটারের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলি আমরা, এগুলো আসলে কি, এগুলোর ফাংশন কি? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মূলত দোভাষী। আমরা যেহেতু 0 এবং 1 দিয়ে মেশিনকে ইনস্ট্রাকশন দিতে পারি না, তাই বড় বড় corporation, let's say Microsoft, Oracle, এসব বিলিয়ন ডলারের কর্পোরেশন, তারা দুনিয়া থেকে হাজার হাজার প্রোগ্রামার নিয়ে আসে, একটা দোভাষী প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করে, যেটা আমরা যখন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কম্পিউটারকে কোনো ইনস্ট্রাকশন দেই, ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সেটাকে আবার 0 এবং 1-এ কনভার্ট করে কম্পিউটার বা মেশিনকে বুঝিয়ে দেয় যে আমরা কি বলতে চাচ্ছি। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মূলত দোভাষী। যেমন ধরেন আমি চাইনিজ ভাষা বুঝি না, কোনো একজন চাইনিজের সাথে কমিউনিকেট করতে হলে আমার একজন ইন্টারপ্রেটার লাগবে, আমাকে তো একটা ভাষা জানতে হবে অন্তত। যেমন ধরেন আমি টুকটাক ইংরেজি জানি, সো আমি হয়তো ইংরেজিতে বললাম, আরেকজন সেটাকে ইন্টারপ্রেট করে ওই চাইনিজ ভদ্রলোককে বুঝিয়ে দিল, বা চাইনিজ যেটা বলতেছে সে হয়তো ইংরেজিতে আমাকে বুঝিয়ে দিল।
ইংরেজি খুব সহজ না হলেও এটা শেখা সম্ভব। ঠিক একই রকম ভাবে এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো C++, Java, Oracle, HTML, এগুলো ওই 0 1-এর মতো অত দুর্ভেদ্য না হলেও আমরা দৈনন্দিন যে কথা বলি বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি এসব ভাষার মতো এত সহজ না, কিন্তু অ্যাটলিস্ট এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো একজন মানুষ চাইলে শিখতে পারে। আপনি চাইলে C++, Java, HTML এগুলো শিখতে পারেন, কিন্তু 0 এবং 1 দিয়ে প্রোগ্রাম লেখা পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। যে কারণে আমরা এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর সহায়তা নেই। আর এত এত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কেন? এর কারণ হচ্ছে এটা মূলত কোম্পানি ডেভেলপ করতেছে। এটা বলতে পারেন একটা মার্কেটিং প্রোডাক্ট। এক এক কোম্পানি এক এক ধরনের প্রোডাক্ট তৈরি করতেছে। Let's say Windows আর ম্যাক, এই দুইটা অপারেটিং সিস্টেম। কারো কাছে উইন্ডোজ ভালো লাগতেছে, সে উইন্ডোজ ব্যবহার করতেছে। এরকম আরো অনেক অপারেটিং সিস্টেম অনেকে তৈরি করতেছে বিভিন্ন সময়ে, সেগুলো অত জনপ্রিয় হয় নাই। ঠিক একই রকম ভাবে কম্পিউটার প্রোগ্রামের এরকম হাজার হাজার প্রোগ্রাম আছে, কিন্তু সবগুলো জনপ্রিয়তা পায় নাই। আবার প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের একটা স্পেসিফিক ফাংশন থাকে, একটা স্পেসিফিক কাজের জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো ডেভেলপ করে। মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আমরা এক ধরনের কাজ করি, আবার পাওয়ার পয়েন্ট দিয়ে আরেক ধরনের কাজ করি। ঠিক একই রকম ভাবে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো তাই। এজন্যই এত এত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এই হচ্ছে মূলত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং অপারেটিং সিস্টেম। যেমন ধরেন ফেসবুক, ফেসবুক কি একটা অপারেটিং সিস্টেম। ফেসবুকে আমরা আমাদের ইচ্ছা মতো স্ট্যাটাস লিখছি, ছবি আপলোড করতেছি, ভিডিও আপলোড করতেছি, আর ফেসবুকের সিস্টেম এগুলোকে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে বুঝিয়ে দিচ্ছে যে আমরা আসলে কি বলতে চাচ্ছি। অ্যান্ড then সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা হয়তো HTML, সেটা আবার এটাকে ডিজিটাল ল্যাঙ্গুয়েজে 0 এবং 1-এ কনভার্ট করে আমাদের মেশিনকে, মানে ফোন, ট্যাবলেট, সেটাকে বুঝিয়ে দিচ্ছে যে আমরা আসলে কি বলতে চাচ্ছি। সো এখানে অনেকগুলো সিস্টেম কাজ করে। মূল কথা হচ্ছে আমাদের মেশিনের সাথে যোগাযোগ, এবং সেই যোগাযোগ হচ্ছে 0 এবং 1। কারণ মেশিন 0 এবং 1 এই দুইটাই বুঝে। এখন এই জটিল আলোচনাটা আমরা শুধু একটা ধারণা নেওয়ার জন্য, এগুলোতে ভয় পাওয়ার কোনো কারণ নাই যে হায় হায় আমি যদি এই জিনিসগুলো না বুঝি তাহলে কেমনে ডিজিটাল মার্কেটিং করব, এগুলোর সাথে মার্কেটিং এর কোনো সম্পর্ক নাই। বাট আপনি একটা স্কাই ভিউ দেখলেন যে ও আচ্ছা, আমি এখন ডিজিটালটা বুঝলাম। ডিজিটাল মানে হচ্ছে যন্ত্রের সাথে যোগাযোগের একটা পদ্ধতি, যন্ত্রের ভাষা। সো আমরা যদি যন্ত্রকে দিয়ে ইচ্ছা মতো কাজ করাতে চাই তাহলে আমাদেরকে যন্ত্রের ভাষায় কথা বলতে হবে। দেন যন্ত্র আমাদেরকে সে অনুযায়ী আউটপুট দিবে। এটা হচ্ছে বেসিক্যালি ডিজিটালের ফাংশনালিটি। এখন এই জিনিসগুলি কেন আমাদের জানা জরুরি না? কাজ করার জন্য যেমন ধরেন আপনার বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা বানানোর জন্য সিভিল ইঞ্জিনিয়ার দরকার হয়, কিন্তু আপনার তো সিভিল ইঞ্জিনিয়ারিং জানার দরকার নাই, আপনি তো রাস্তা দিয়ে হাঁটবেন।
আমরা এই যে ডিজিটাল টেকনোলজি গুলো ঠিকই ব্যবহার করতেছি, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করতেছি, কিন্তু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুনলে একটু ঘাবড়ায় যাই যে সর্বনাশ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নূতন কি যে একটা আসতেছে, সেটা এখন না বুঝলেও তো সর্বনাশ। ব্যাপারগুলো আসলে এরকম না। তো ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করার জন্য। আসসালামু আলাইকুম। Over to Rifat, Ruhul Quddus Rifat sir.
অসাধারণ, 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 মাইন্ড ব্লোয়িং।
অসাধারণ, অসাধারণ, thank you. অসাধারণ।